এইবার রোদ্রের প্রচন্ড তাপ, আর এই তাপে দেখি সব মানুষই ডিম ভাজি করে খাচ্ছে রোদ্রের তাপে। তাই আমিও ভাবলাম আমিও একটা ডিম ভাজি করে ফেলি। আর সবাই দেখতেছি বাসার ছাদের উপরে কড়াই রেখে তারপর কড়াইটা গরম করে সেখানে ডিম ভাজি করে খাচ্ছি। আমাদের যেহেতু বাসার কোনো ছাদ নেই, টিনের বাড়ি, তাই আমি আমাদের দুয়ারের মধ্যেই মানে উঠানের মধ্যেই একটা ছোট একটা টুল রেখেছি, আর টুলের মধ্যে আমি আমার কড়াইটা রেখে দিয়েছি। আর এখানে আমি এখন একটু তেল দিয়ে দিব। রোদ্রের তাপে অনেকক্ষণ কড়াইটা রেখে দিয়েছিলাম, প্রায় এক থেকে দুই ঘন্টা। আর এখন একটু তেল দিয়ে দিলাম। আর আমি তেলটা দেওয়ার পরে প্রায় এক ঘন্টা অপেক্ষা করেছিলাম যেন কড়াইটা গরম হয়ে যায়। আর এক ঘন্টা পরে যখন আবার আসলাম, এসে দেখি তেলটা একদম গরম হয়ে গেছে, মানে ডিম ভাজার মতো উপযুক্ত হয়ে গেছে। তাই এখন আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু ডিম ভাজি করবো আর এই ডিমটা আমরা সবাই মিলে খাবো যদি হয়ে যায় আর কি। আপনারা সবাই দেখতেই থাকেন। এই যে দেখেন আমি ডিমটা ভেঙে এখনই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর ও মা, এই যে দেখেন একদম মানে চুলায় রান্না করলে যেরকম হয় সেরকমই হয়ে যাচ্ছে। আমি তো একদম অবাক হয়ে গেছি, রোদ্রের তাপেও ডিম ভাজি করে যায়। এতদিন মোবাইলে দেখতাম, বাট আমি কখনোই বিশ্বাস করি নাই যে রোদ্রের তাপে ডিম ভাজি করা যায়। এই প্রথমবার আমি নিজেও করে ফেললাম। আর আমার ডিমটা আস্তে আস্তে দেখেন অনেক সুন্দর হয়ে যাচ্ছিল। আমি তো একদম অবাক হয়ে গেছিলাম, আর আমাকে যে ভিডিও করে দিচ্ছিল সেও অবাক হয়ে গেছে। তারপর আমি আমার হাতে থাকা কুচনটা দিয়ে এভাবে ডিমটা উল্টিয়ে দিচ্ছিলাম যেন ডিমটা সুন্দরভাবে হয়ে যায়। আর এভাবে আমি প্রায় বিশ থেকে তিরিশ মিনিট আবার রেখে দিয়েছিলাম যেন সূর্যের তাপটা ডিমের মধ্যে যেন ভালোভাবে লাগতে পারে আর ডিমটা যেন ভালোভাবে হয়ে যায়, এই জন্য আমি অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। তারপর আমি সাইড থেকে এভাবে একটু একটু করে তেলটা উঠিয়ে ডিমের মধ্যে দিচ্ছিলাম, কেননা তেলটা অনেক গরম হয়ে গেছে রোদ্রের তাপে। আর ডিমের মধ্যে যদি তেল বেশি না হয় তাহলে খেতে একদম ভালো লাগবে না। তাই আমি আস্তে আস্তে করে তেলটা এভাবে দিয়েছি। আমার এই ডিম ভাজি করতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লেগেছিল, আর আমার ডিম ভাজিটা অনেক সুন্দর হয়ে গেছিল।
ছিলাম।
আর এই যে দেখেন আমার ডিম ভাজির লাস্ট মুহূর্তে কেমন হয়েছিল দেখতে। আর আমার অনেক ভালো লাগছিল, কেননা আমরা প্রচুর পরিমাণে ডিম খাই, ডিম ভাজি করে এতে আমাদের গ্যাসের অনেক অপচয় হয়। এখন থেকে ভাবতেছি রোদ্রের তাপে প্রতিদিন ডিম ভাজি করে খাবো।
আর।
আমি যেহেতু ফার্স্ট আজকে রোদ্রের তাপে ডিম ভাজি করছিলাম, আর এটা অনেকেই মিলে দেখতেছিল আর সবাই বলতেছিল এটা খেতে কেমন হবে, খেতে কি ভালো হবে কিনা, সবাই বসেছিল। তাই আমি ডিম ভাজিটা করে এনে আমরা ছয় থেকে সাতজন মিলে এই ডিম ভাজিটা খাই। আর একদম গ্যাসের চুলাতে রান্না করলে যেরকম হয় ঠিক সেই রকমই লেগেছিল। আমরা সবাই মিলে ডিমটা খেয়েছিলাম। যাই হোক, নতুন একটা অভিজ্ঞতা অর্জন করলাম, রোদ্রের তাপে ডিম ভাজি করে খেলাম। আপনারা চাইলে সবাই রোদ্রের তাপে ডিম ভাজি করে খেতে পারেন। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।